মধ্যপ্রাচ্যে দখলদার ইসরায়েল ও ইরানের মধ্যে চলছে সর্বাত্মক যুদ্ধ, আর এ যুদ্ধে যোগ দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইরানকে শান্তির আহ্বান, না হলে আরও বড় হামলার হুঁশিয়ারি ট্রাম্পের। এবারে জানিয়ে দিব ইরানের 3 পরমাণু স্থাপনায় মার্কিন হামলা, যা বলল তেহরান। আরও জানাবো আমরা ইসরায়েলের জন্য সব হুমকি গুঁড়িয়ে দিয়েছি বলে মন্তব্য ট্রাম্পের। এবারে জানিয়ে দিব ইরানের ভেতরে যেভাবে গড়ে তোলা হয়েছিল মোসাদের গোয়েন্দা ঘাঁটি। সর্বশেষ জানিয়ে দিব এই হামলার ভয়ে আকাশসীমা বন্ধ করল ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইরানকে শান্তির আহ্বান, না হলে বড় ধরনের হামলার হুঁশিয়ারি ট্রাম্পের। ইরানের 3টি পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের বোমারু বিমান হামলার পর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, এখনই ইরানকে শান্তি স্থাপন করতে হবে, তা না হলে ভবিষ্যতে আরও বড় ধরনের সামরিক অভিযান চালানো হবে। শনিবার রাতে হোয়াইট হাউস থেকে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে ট্রাম্প এই হুঁশিয়ারি উচ্চারণ করেন। এই ভাষণটি মার্কিন টেলিভিশন চ্যানেলগুলো সরাসরি সম্প্রচার করে। ট্রাম্প বলেন, আজ রাতে আমি বিশ্ববাসীকে বলতে পারি ইরানে চালানো হামলাটি ছিল একটি অসাধারণ সামরিক সাফল্য। তিনি আরও বলেন, এই হামলার মূল উদ্দেশ্য ছিল ইরানের পারমাণবিক সক্ষমতা সম্পূর্ণভাবে ধ্বংস করা। সন্ত্রাসে মদতদাতা হিসেবে পরিচিত বিশ্বের ১ নম্বর দেশের পারমাণবিক হুমকি আমরা আর মেনে নেব না। ইরানের 3 পরমাণু স্থাপনায় মার্কিন হামলা, যা বলল তেহরান। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শনিবার আনুষ্ঠানিকভাবে স্বীকার করেছেন যে যুক্তরাষ্ট্র ইরানের ভেতরে 3টি পারমাণবিক স্থাপনায় বোমাবর্ষণ করছে। এর পরপরই ইরানি কর্তৃপক্ষ একাধিক বিবৃতিতে এ পদক্ষেপের মাধ্যমে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। আঘাতপ্রাপ্ত স্থাপনাগুলো হল ফোরদো, নাতানজ ও ইস্পাহান পারমাণবিক কেন্দ্র। এক বিবৃতিতে ইরানের পারমাণবিক সংস্থা বলেছে, আজ শনিবার ভোরে ফোরদো ও নাতানজ ও ইস্পাহানের স্থাপনাগুলোতে শত্রুর বর্বরোচিত হামলা আন্তর্জাতিক আইন ও বিশেষভাবে পারমাণবিক অস্ত্র না ছড়ানোর চুক্তি এর সরাসরি লঙ্ঘন। তারা আরও দাবি করছে, এই আক্রমণ আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার নিষ্ক্রিয়তা ও অংশগ্রহণের ছায়ায় সংঘটিত হয়েছে, যা নিন্দনীয়। এ বিবৃতিতে বলা হয়, এই স্থাপনাগুলো আইএএনের পর্যবেক্ষণাধীন ছিল এবং মার্কিন প্রেসিডেন্ট নিজেই এ হামলার দায় স্বীকার করেছেন, যা আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন।
সংস্থাটি জাতিসংঘ ও বৈশ্বিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়ে বলছে, বিশ্ব সম্প্রদায় যেন এই আদিম যুগের আইনে ফিরে যাওয়াকে প্রতিহত করে এবং ইরানের ন্যায্য অধিকার সমর্থন করে। ইরানের পারমাণবিক সংস্থা আরও জানায়, শত্রুর ষড়যন্ত্র সত্ত্বেও দেশের হাজার হাজার বিজ্ঞানী ও বিশেষজ্ঞদের প্রচেষ্টায় জাতীয় উন্নয়নের এই পথ বন্ধ হবে না। ইরান তার আইনগত অধিকার রক্ষায় প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। এদিকে ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা IRIB জানিয়েছে, এই হামলায় ফোরদো স্থাপনা স্থলের প্রবেশদ্বার ও বহির্গমন গেট ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা ইসরায়েলের জন্য সব হুমকি গুঁড়িয়ে দিয়েছি, ট্রাম্পের মন্তব্য। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইরানে হামলার মাধ্যমে আমরা ইসরায়েলের প্রতি সব হুমকির অবসান ঘটিয়েছি। তবে তিনি কোথাও উল্লেখ করেননি যে মার্কিন যুক্তরাষ্ট্র নিজেই কোনো তাৎক্ষণিক হুমকির মুখে ছিল কিনা, যা এই পদক্ষেপকে যুক্তরাষ্ট্রের সংবিধান অনুযায়ী বৈধতা দিতে পারে। ওয়াশিংটন থেকে আল জাজিরার সাংবাদিক কিম্বারলি হালকেটের মতে, ট্রাম্পের এই অবস্থান তার সমালোচকদের পাশাপাশি অনেক সমর্থকের মধ্যেও উদ্বেগ তৈরি করছে। শনিবার রাতে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় সফল বিমান হামলা চালানোর পর ট্রাম্প তার বক্তব্যে যুক্তি দিয়ে বলেন, ইরান হলো মধ্যপ্রাচ্যের সন্ত্রাসী প্রবণ চক্রের কেন্দ্র, যারা আমেরিকার মৃত্যু চায় বলে চিৎকার করে বেড়ায়। কিন্তু কিম্বারলি হালকেট বলেন, এ ধরনের স্লোগান যতই ঘৃণামূলক হোক, সেটা যুক্তরাষ্ট্রের প্রতি তাৎক্ষণিক সামরিক হুমকি প্রমাণ করে না। ট্রাম্প আরও বলেন, অনেক মানুষ ইরানের ঘৃণার কারণে মারা গেছে। তবে তিনি নির্দিষ্ট করে বলেননি যে এদের মধ্যে আমেরিকানরা ছিলেন কিনা। তিনি জানান, বর্তমানে আরও হামলার পরিকল্পনা নেই। তবে হুঁশিয়ারি দিয়ে বলেন, ইরান যদি আবার আলোচনার টেবিলে না ফেরে বা পারমাণবিক কর্মসূচি বন্ধে চুক্তি না করে, তাহলে ভবিষ্যতের হামলা হবে আরও বড় এবং আরও সহজ। এরপরেই ট্রাম্প তার সবচেয়ে বিতর্কিত বক্তব্যটি দেন। তিনি বলেন, আমরা ইসরায়েলের প্রতি সব হুমকি মুছে দিয়েছি, কিন্তু তিনি এটা বলেনি যে আমরা যুক্তরাষ্ট্রের প্রতি হুমকি সরিয়েছি। আর এটিই মূলত অনেক আমেরিকান নাগরিকের জন্য উদ্বেগের বিষয়, কারণ তাদের মতে এই পদক্ষেপ ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করলেও যুক্তরাষ্ট্রকে মধ্যপ্রাচ্যের আরও একটি দীর্ঘস্থায়ী সংঘর্ষে টেনে নিয়ে যেতে পারে, যেখানে মার্কিন সেনা এবং অর্থনৈতিক সম্পদ ঝুঁকির মুখে পড়বে। ইরানের ভেতরে যেভাবে গড়ে তোলা হয়েছিল মোসাদের গোয়েন্দা ঘাঁটি। ইরানের সাম্প্রতিক সামরিক সংকট নিয়ে বিশ্বের নজর যখন আকাশপথের হামলায়, তখন বিশ্লেষক ও গোয়েন্দা সূত্র বলছে, ইসরায়েলের হামলা শুরু হয়েছিল ভিন্ন পথে, অর্থাৎ স্থলপথ ধরে। বিভিন্ন সংবাদ মাধ্যম ও সামরিক বিশেষজ্ঞদের মতে, এটি ছিল বহু বছর ধরে পরিকল্পিত গভীর গোয়েন্দা তথ্যভিত্তিক এবং ইরানের অভ্যন্তরে মোসাদের একটি সুসংগঠিত অভিযান।
ইসরায়েল বহুদিন ধরেই ইরানের হামলার প্রস্তুতি নিচ্ছিল। গোয়েন্দা অনুপ্রবেশ ও স্থলভিত্তিক নেটওয়ার্ক তৈরির মাধ্যমে এই হামলার ভিত গড়ে তোলে তারা। ইরানের নিরাপত্তা সংস্থাগুলো আগে থেকেই ইসরায়েলের অনুপ্রবেশ নিয়ে আশঙ্কা প্রকাশ করেছিল। বিশেষজ্ঞদের মতে, মোসাদ এই অভিযানে প্রধান ভূমিকা পালন করছে। বিভিন্ন রিপোর্টে দাবি করা হয়েছে, ইরানের গুরুত্বপূর্ণ সামরিক ও পরমাণু স্থাপনাগুলো, ক্ষেপণাস্ত্র ভান্ডার, কমান্ড সেন্টার এবং নির্দিষ্ট ব্যক্তিদের নিশানা করে নিখুঁত হামলা চালানো হয়। পশ্চিমা ও ইসরায়েলি গণমাধ্যমের তথ্যানুসারে ইরানের অভ্যন্তরে অস্ত্র চোরাচালান, স্থানীয় এজেন্টদের মাধ্যমে গোপন অস্ত্র সংরক্ষণ এবং ড্রোন তৈরি করা হচ্ছিল মোসাদের ঘাঁটিতে। ইরাকের মধ্য দিয়ে বাণিজ্যিক কন্টেইনার, ট্রাক ও সুটকেসের মাধ্যমে ছোট আকারের অস্ত্র, ক্যামেরা, ব্যাটারি, ইঞ্জিন ও গাইডেন্স সিস্টেম ইরানে পাচার করা হয়। পরে এসব যন্ত্রাংশ 3D printer সহ গোপন কর্মশালায় একত্র করে আক্রমণাত্মক অস্ত্র বানানো হয়। তেহরানের তিনতলা একটি ভবনে আত্মঘাতী ড্রোন তৈরির ঘাঁটির খোঁজ পাওয়া গেছে বলেও জানিয়েছে ইরানি বার্তা সংস্থা। সেখানে বিপুল পরিমাণ ড্রোন যন্ত্রাংশ, 3D printer ও নিয়ন্ত্রণ সরঞ্জাম ছিল। ইরানি পুলিশের তথ্যমতে, গত ১৬ জুন তেহরানের দুটি পৃথক অভিযানে মোসাদ সংশ্লিষ্ট দুই এজেন্ট গ্রেপ্তার হয়। তাদের কাছ থেকে ২০০ কেজিরও বেশি বিস্ফোরক, ২৩টি ড্রোন যন্ত্রাংশ, লঞ্চার ও একটি গাড়ি উদ্ধার করা হয়। ইস্পাহানেও বিপুল সংখ্যক মাইক্রো ড্রোন তৈরির উপকরণ ধরা পড়ে। ইরানে হামলার একটি বড় বৈশিষ্ট্য ছিল স্মার্ট রিমোট কন্ট্রোলড অস্ত্রের ব্যবহার। ইরান দাবি করছে, ইসরায়েলের ব্যবহৃত Spike missile launcher internet automation ও স্যাটেলাইট গাইডেন্স সিস্টেমে নিয়ন্ত্রণ ছিল। হামলার ভয়ে আকাশসীমা বন্ধ করল ইসরায়েল। ইরানের পাল্টা হামলার ভয়ে আকাশসীমা বন্ধ করে দিয়েছে ইসরায়েল। শনিবার রাতে চালানো ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের বোমা হামলার পরই এমন পদক্ষেপ নিল তেল আবিব। খবর আল জাজিরার। ইসরায়েলি বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, সাম্প্রতিক ঘটনাবলীর কারণে তারা পার্শ্ববর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত তাদের আকাশসীমা বন্ধ রেখেছে। ইসরায়েলি বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, সাম্প্রতিক ঘটনাবলীর কারণে তারা পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত তাদের আকাশসীমা বন্ধ রেখেছে। এক বিবৃতিতে কর্তৃপক্ষ বলছে, সাম্প্রতিক ঘটনাবলীর কারণে ইসরায়েল রাষ্ট্রের আকাশসীমা প্রবেশ এবং প্রস্থানের জন্য বন্ধ রয়েছে। তবে মিশর ও জর্ডানের সঙ্গে স্থল ক্রসিং পয়েন্টগুলো স্বাভাবিকভাবে কাজ করছে বলেও উল্লেখ করছে এ বিবৃতিতে। গত শুক্রবার ইরানের পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালায় ইসরায়েল। এর জবাবে তেল আবিবেও পাল্টা হামলা চালাচ্ছে তেহরান। সেদিন থেকেই দু দেশের মধ্যে পাল্টাপাল্টি হামলা অব্যাহত আছে। এতে উভয় দেশের বহু মানুষ হতাহত হয়েছেন। নিন্দা জানিয়ে এ হামলাকে জঘন্য কাজ বলে আখ্যায়িত করেছে ইরান। দেশটির পারমাণবিক সংস্থা জানিয়েছে, ইরানের গুরুত্বপূর্ণ তিন পারমাণবিক স্থাপনায় শত্রুর হামলা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করছে, বিশেষ করে নিউক্লিয়ার নন প্রলিফারেশন চুক্তি।